যদি সারাটা জিন্দেগি মানুষ চেষ্টা করে আমার নবীর শান আর মান বলবে, ওর জিন্দেগি শেষ হয়ে যাবে। কিন্তু এই রব্বুল আলামিন যেই নবীকে, যেই রহমতের নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করছেন, তার শান বলে শেষ করা সম্ভব হয় না। মুহতারাম হাজিরিন, ওই নবীর আকৃতি কেমন, ওই নবীর দেহ কেমন, কোন নবীর দেহ আকৃতি, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার, কোন নবীর আকৃতি আল্লাহ পাক কোরআনে এমন বর্ণনা করে নাই। কোন নবীর আকৃতি, আমার কোন নবীর নাম মুসা নবীর, ঈসা নবী, আদম নবী, ইব্রাহিম নবী, ইয়াহইয়া নবী, কোন নবীর আকৃতি আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত আমার নবীর আকৃতিটাকে সংরক্ষণ করবে। আমার নবীর চোখ কেমন, আমার নবীর মাথা কেমন, আমার নবীর দাড়ি মোবারক কেমন ছিল, আমার নবীর দাঁত মোবারক কেমন ছিল। আল্লাহু আকবার। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের একজন সাহাবী। সালা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হইল, বুখারী শরীফের হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হইল, আকৃতির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফি, বলে নবীর চেহারাটা কি তরবারির মতো ছিল? আল্লাহু আকবার। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না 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 লা না না, আমার নবীর চেহারাটা তরবারির মতো ছিল না, লম্বা ছিল না। বলে কেমন ছিল? আল্লাহু আকবার। ওই বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মিসলাল কমারি, আমার নবীর চেহারাটা ছিল চাঁদের চাইতে বেশি সুন্দর। আল্লাহু আকবার। ওই নবীর বর্ণনা করে কে শেষ করবে, কে বলবে, কে শেষ করবে? আরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় সাহাবায়ে কেরাম, এরা নবীর দিকে সরাসরি তাকাইতে পারতো না। বলেন না সুবহানাল্লাহ। আরে আপনি আমার দিকে যেরকম তাকায় আছেন, আমি যেমন আপনাদের দিকে তাকায় আছি, কিন্তু আমার ওই নবীর দিকে সরাসরি তাকানোর মতন কোন সাহাবীর সম্ভব হইতো না। কারণ নবুয়তের ঝলক, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের দিকে তাকাইতেন, আবার মাথাটাকে নিচু করে ফেলতেন। ওই নূরের চমক, ওই নূরের ঝলক, ওই নবী, আল্লাহু আকবার। হাদিস মনে পড়ে গেল, যদিও সময় আমাদেরকে অনুমতি দেয় না। আল্লাহু আকবার। এক সাহাবী বলতেছে, রাআইতুল কমারা, আল্লাহ আমি একবার চাঁদের দিকে তাকাই, আর একবার আমার মাহবুব নবীর দিকে তাকাই। ইন্নী আহতাসিবু, আমি ধারণা করলাম, বাস্তবে দেখলাম, একবার চাঁদের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, আর একবার আমার নবীর দিকে তাকাই। আমি তাকাইয়া দেখি পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীর চেহারাটা বড় চমৎকার। আল্লাহু আকবার। ওই নবীর দাঁতটা পর্যন্ত কেমন হাদিসের মধ্যে সংরক্ষণ করে রাখছেন।
কেমন হাদিসের মধ্যে রাখছেন, হাসি দিলে হাসি দিলে আপনার এই হাজার ভোল্টের লাইট দেখছেন বাতি দেখছেন আমি জানি না, কিন্তু আম্মা আয়েশা সিদ্দিকা
হাসি দিলে, মুস্কি হাসি দিলে, আল্লাহু আকবার। আপনার এই জীবনে আপনি কত হাজার ভোল্টের লাইট দেখছেন, বাতি দেখছেন আমি জানি না, কিন্তু আল্লাহু আকবার, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, রাত্রিবেলা আমি ঘরের মধ্যে সুইকে হারায় ফেলছি, আমি আমার নবীর জন্য মাহবুবের জন্য সেলাই করব। রাত্রিবেলা সাহাবী বলে কি জানেননি, বড় চমৎকার মজার ব্যাপার, বলে আমি এই সুন্দর আকৃতি, এত সুন্দর আকৃতির মানুষ, এই বাচ্চা মুহাম্মদের চাইতে সুন্দর মানুষ আর কখনো দেখি নাই। আল্লাহু আকবার। মনোযোগ। এইবার আল্লাহু আকবার, মা আল্লাহ রসুলের দুধ মা হালিমা সে আসিয়া বলতেছে, থামো, তোমার দেখা দেখি তুমি কয়টা বাচ্চাকে দুধ পান করাইছো, আর আমি হালিমা কত বাচ্চাকে দুধ পান করাইছি, মক্কা মদিনার কত বাচ্চা আমার বুকে দুধ খাইছে। ও মা, ও মিয়া, তুমি কয়টা বাচ্চাকে দেখছো, আর আমি হালিমা তো সাদিয়া কি বলি শোনো, আমার এই নবীর এই বাচ্চা মুহাম্মাদের মতো আমি হালিমা তো সাদিয়া আর কোনো বাচ্চা দেখি নাই। আল্লাহু আকবার। এইবার মা আমিনা বলতেছে, ও হালিমা তো সাদিয়া, তুমিও আন্দা গুন্দা বলিও না, তুমিও আন্তাজি বলিও না, থাকো তো গ্রামে, কয়টা মানুষের সাথে দেখা হয়েছে, কয়টা মানুষের সাথে সাক্ষাৎ, আর আমি আমেনা থাকি শহরের মধ্যে, কত মানুষ আমার বাড়িতে আসে, মেহমান হইয়া আসে, হাজার হাজার মানুষকে দেখছি, কিন্তু আমার মোহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি আমেনা আর দেখি নাই। আল্লাহু আকবার। একের পর এক পালা চলতেছে। এইবার দাদা আব্দুল মুত্তালিব বলতেছে, আমেনা তুমিও চুপ করো, থামো, কয়টা দেশ ঘুরছো, শুধু মক্কার মদিনায় দেখছো। আব্দুল মুত্তালিব বলতেছে, শোনো শোনো শোনো, আমি হইলাম বাইতুল্লাহ কাবা ঘরের মোতাওয়াল্লি, এইখানের মধ্যে চীন থেকে আসে, জাপান থেকে আসে, ইউরোপ থেকে আসে, যাই হোক সব দেশ থেকে মানুষগুলো আসে। আমি আব্দুল মুত্তালিব ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে তাকাই আর খেয়াল করি, বলে আমি দেখতে থাকি, না না না, যত দেশের মানুষ আসুক, যেই তো সুন্দর মানুষ আসুক, যত চায়না থেকে আসুক আর আমেরিকা থেকে আসুক, আমি হইলাম আব্দুল মুত্তালিব, এই কাবা ঘরের মোতাওয়াল্লি, আমার এই ঘরের মধ্যে সারা দুনিয়া থেকে মানুষ আসে, কিন্তু আমি আব্দুল মুত্তালিব তাকাইয়া দেখি আমার এই নাতি মুহাম্মদের মতো আসে সুন্দর আমি আর কোথাও দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ওই নবীকে কত সুন্দর আকৃতি দিয়া, কত সুন্দর সুরত দিয়া আপনাকে আমাকে ওই নবীর উম্মত বানাইছেন। মোহতারাম হাজিরিন, এইখানেই শেষ না, আব্দুল মুত্তালিবের যখন বলা শেষ, বলেন না সুবহানাল্লাহ, চইলা আসছে জিবরিল। আল্লাহু আকবার। কে আসছে? জিবরিল চলে আসছে। বলে, ও আব্দুল মুত্তালিব, এতক্ষণ পালা চলতেছিল, আমি শুধু দেখতেছিলাম। মা আমেনা বলছে তোমাদের কাছে পছন্দ হয় না, হালিমাতুস সাদিয়া বলছে কয়টা দেশ ঘুরছে খোটা দাও। ও আব্দুল মুত্তালিব, এখন যদি তোমাকে আমি জিজ্ঞাসা করি, ও আব্দুল মুত্তালিব তুমি কতটা দেশের মধ্যে ঘুরছো, আর আমি জিবরিল সারা দুনিয়ার নবীদের কাছে আমার আসা যাওয়া ছিল, সমগ্র জায়গার মধ্যে আমি জিবরিলের আসা যাওয়া আছে, এমন কোন জায়গা নাই আমি জিবরিল চিনি না। তোমার কাছে মানুষ আসতো, আর আমি জিবরিল সমগ্র দেশের মধ্যে যাইয়া তন্ন তন্ন করিয়া খুঁজিয়া সারা দুনিয়াকে খুঁজিয়া দেখছি, আমারও আল্লাহর হাবিব বন্ধু মুহাম্মাদের মতো এত সুন্দর আমি জিবরিল আর কোনদিন দেখি নাই। আল্লাহু আকবার। এইবার সুবহানাল্লাহর আওয়াজটা কেমন জোরে দিয়া বলবেন, আপনাদের ব্যাপার। এইবার আল্লাহ উপর থেকে বলতেছে, জিবরিল আমার কাছে এই শব্দটা পছন্দ হইল না। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলতেছেন, শোনো জিবরিল, সাহাবী বলল আমি নবীর মতন দেখি নাই। হালিমাতুস সাদিয়া বলতেছে আমার নবীর মতো দেখে নাই। তার মা আমেনা বলতেছে নবীর মতো দেখে নাই। আব্দুল মুত্তালিব বলতেছে তার নাতির মতো মুহাম্মাদের মতো এত সুন্দর শিশু দেখে নাই। তারা বলল, ও জিবরিল, তুমি কেন বললা এর মতো দেখি নাই? এইবার শোনো, আমি আল্লাহ আমার বন্ধুর মতো কাউকে বানাই নাই। তুমি যদি বলো যে আমি দেখি নাই, তার মানে হইলো থাকতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন তুমি যদি বলো, তোমরা যদি বলো আমার বন্ধুর মতন কাউকে দেখো নাই, তার মানে থাকতে পারে, এই কথার সম্ভাবনা আছে। এইবার শোনো শোনো শোনো, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক বলে দিচ্ছি, আমার বন্ধুর মতো কাউকে সুন্দর করে সৃষ্টি করি নাই। ওই নবীর পেশাবটা পর্যন্ত পাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পেশাবের জরুরত হইছে, ঘরের মধ্যে পেশাব করছে, পাত্রের মধ্যে পেশাব করছে। একজন সাহাবীকে বলতেছে, যাও এইটাকে দূরে নিয়ে নিক্ষেপ কইরা আসো। সাহাবী নিয়ে গেছে, চইলা আসছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে, কি করলা? বলে, নবী আমি ওইটাকে খাইয়া ফেলছি। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাসূল বলতেছে, এই কাজটা কেন করলা? আল্লাহ রাসূল যখন এই প্রশ্ন করে, সাহাবী বলে, নবী আপনার পেশাবটা নিয়ে আমি হাঁটি, কোরআন পাইয়া আমি পাত্রটাকে নিয়া ডগ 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 করিয়া গিলিয়া ফেলছি। আল্লাহু আকবার। ওই নবীর পেশাবটা পর্যন্ত আল্লাহ কেমন দামি বানায় দিছে। আবার আল্লাহ বলতেছেন, শোনো শোনো শোনো, নূরবাগের মুসলমান, সারা দুনিয়ার মানুষকে বলতেছে, শোনো, আমার নবীর আলোচনা, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার বন্ধুর আলোচনা আমি আল্লাহ কোরআনে কইরা দিছি। লা উমরুকা, ওই বন্ধুর কসম আল্লাহ কোরআনে খায়। আল্লাহু আকবার। আরে শুধু এতটুকুই পর্যন্ত শেষ না, ওই বন্ধুকে কেমন মুহাব্বত।